যেসব কাজ করলে ইতিকাফ বাতিল হয়ে যায়, শুনেন গুরুত্বপূর্ণ। যেই কাজগুলো করলে ইতিকাফ বাতিল হয়ে যায় তার মধ্যে এক নাম্বার হইছে ইতিকাফ করা অবস্থায় স্ত্রী সহবাস করলে ইতিকাফ বাদ হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। ইতিকাফ করবা মসজিদে, ইতিকাফ অবস্থায় স্ত্রীর সাথে সহবাস করলে ইতিকাফ থাকে না, ইতিকাফ ভঙ্গ হয়ে যায়। শরীয় ওজন ছাড়া মসজিদ থেকে বের হইলে ইতিকাফ ভেঙে যায়। শরীয় ওজন ছাড়া ইতিকাফকারী ব্যক্তি যদি মসজিদ থেকে বের হয়ে যায় তাহলে কি তার কি হয়? ইতিকাফ ভেঙে যায়। এখন তো কত মানুষ ইতিকাফে বইয়া কত ধরনের হিসাব কিতাব থেকে শুরু করে কত মানুষ আইয়ে এর কাছে সব টেকাল দেয়, হাতে মসজিদও থাকে বাহিরেও যায়, আছে না নাই? ইতিকাফ অবস্থায় এই ধরনের বাইসলামি চলবে না, তাহলে ইতিকাফ বাদ হয়ে যাবে। হুদা নাম কাওয়াস্তে সময় কাটায়। শরীয় ওজন কি? ফানাহার, প্রস্রাব পায়খানা। ফানাহার করার জন্য যদি খাবার এনে দিতে কেউ না পারে তাহলে খাবার খাওয়ার জন্য আপনি প্রয়োজনে যাবেন, কোনো কথাবার্তা ছাড়া আবার খেয়ে চলে আসবেন। মসজিদের ভিতরে যদি ওয়াশরুম না থাকে তাহলে বাহিরে যেয়ে আপনার ওয়াশরুমের কাজ সেরে আসতে পারবেন। যদি মসজিদে ওয়াশরুম থাকে বাহিরে যাওয়া যাবে না। খাবার যদি মসজিদে এনে দেওয়া যায় তাহলে বাহিরে যাওয়া যাবে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ইতিকাফকারীর কিছু সুন্নাহ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফটা কিভাবে করতেন? রাসূল বলেছেন, আম্মা জান আয়েশা বলেছেন, আস-সুন্নাতু আলাল মুতাকিফ, ইতিকাফকারীর জন্য সুন্নাত হচ্ছে আল্লাহ ইয়াউদা মারিজা, কেউ অসুস্থ হয়েছে শখ করে আহারে আর বন্ধু মানুষ দোস্ত মানুষ অসুস্থ হয়েছে যাই একটু দেখে আসি, না দেখা যাবে না। ইতিকাফ অবস্থায় রোগীর সেবা করা, রোগীকে দেখতে যাওয়া যাবে না। ওয়ালা ইয়াশহাদু জানাজা, জানাজায়ও শরীক হওয়া যাবে না। ওয়ালা ইয়ামাসসা ইমরা, এবং স্ত্রীকে কি বলে স্ত্রীর সাথে সহবাস করা যাবে না। ওয়ালা ইউবাশিরুহুন্না, এবং তার সাথে মেলামেশা করা। ওয়ালা ইয়াখরুজ লিহাজাতি ইল্লা লিমা লা বুদ্দা মিনহু, এবং একেবারেই প্রয়োজন ছাড়া ইতিকাফকারী মসজিদ থেকে বের হতে পারবে না। ওয়ালা ইতিকাফ ইল্লা বিসাউমিন, যিনি ইতিকাফ করবেন রোজা ছাড়া ইতিকাফ হবে না, অবশ্যই তাকে রোজা রাখতে হবে। ওয়ালা ইতিকাফা ইল্লা ফি মসজিদ জামে, জামে মসজিদে ইতিকাফ করবে। কি বলছে? রোগীর সেবা করা যাবে না, জানাজায় শরীক হওয়া যাবে না। তবে ওলামায়ে কেরাম বলছে জানাজা যদি একদম মসজিদের দরজার সামনে হয়, চুপচাপ যায় কোনো কথাবার্তা ছাড়া জানাজা পড়ে আবার মসজিদে আসা যাবে। তারপরে স্ত্রী সহবাস করা এবং প্রয়োজন ছাড়া মসজিদ থেকে বের হওয়া, যাবে না। প্রয়োজন কি? ওই যে যেটা বলছি, টয়লেটটা যদি বাহিরে থাকে, ওয়াশরুম যদি বাহিরে থাকে সেরে আসবে। খাবার এনে দেওয়ার মানুষ না থাকলে যায় খাবার আনার ব্যবস্থা করবে। এই ছাড়া আপনার বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। এরপরে রোজা রাখতে হবে, এতেকাফকারী অবশ্যই রোজা রাখবেন। আর এতেকাফটা হবে জামে মসজিদে, আমাদের এটা জামে মসজিদ। এই কাজগুলোর দ্বারা এতেকাফ ভঙ্গ হয়ে যায়। এই জন্য যারা এতেকাফ করবেন অবশ্যই এই কাজগুলোর প্রতি লক্ষ্য রাখবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই কাজগুলোর প্রতি লক্ষ্য রাখার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন।